আজকে চলে এসেছি শান্তিপুরে, এক ভাই নাকি এখানে 10 টাকায় 12 পিস fuchka দিচ্ছে। কি ভাই সত্যি দিচ্ছ নাকি?
হ্যাঁ, 10 টাকা 12টা।
12টা দিচ্ছ?
12টা।
বাহ, এখন কি সেই মানে ফুচকারি আলু মাখাটা হচ্ছে?
হ্যাঁ সেটাই।
আর একটা ফুচকার সাইজ কিরকম আছে ভাই একটু দেখাও।
এই যে এতটাই বড়।
এরকম বড় বড়, এতটা বড় বড় হয়, টক জল করা হচ্ছে।
এই টক জল করবো। হ্যাঁ, এই যে জল দিচ্ছে এখানে।
বাহ, এখানেই করো নাকি বাড়িতে কিছু করে নিয়ে আসো না?
না না, তেঁতুল, পুরো তেঁতুল, পিওর তেঁতুল।
তেঁতুলের টক নাকি স্যাকাইন ফ্যাকাইন মেশানো? পিওর তেঁতুল দিয়ে করছো তাই তো?
আমাদের এখন চুরমুড়ি হয়
এতটা চুরমুড়ে হয়?
এতটা।
বাহ। আর এখানে এই আলু আছে যা, এই নাকি আরও আছে ভাই ভর্তি?
আরও আছে এই ব্যাগে। হ্যাঁ হ্যাঁ।
বাহ, এর মধ্যে এখন কোনো মশলাপাতি তো দাওনি এখনো তাই না?
না, এবার দেবো
এবার মশলাপাতি একে একে সব দেওয়া হবে। এবার কি যাচ্ছে?
ফুলের গুঁড়ো, ফুলের গুঁড়ো,
ফুলের গুঁড়ো, এরপর
জিরে, ধনে, মৌরি মশলা।
মশলা, তাই তো?
এটা বাড়িতে না না, কেনা পান বাড়িতে এগুলো।
এগুলো কি সব বাড়ির থেকে করে নিয়ে আসো নাকি কেনা পাওয়া যায় সেইগুলো? মানে আস্ত মশলা পেস্ট করে তারপরে দাও তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। এরপর লঙ্কা গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো যাবে, এখানে বিট নুন যাবে, শসা যাবে, শসা যাবে, হ্যাঁ,
বিট নুন চলে গেল। এরপর শসা দেওয়া হবে তাই না? শসা চলে গেল। এরপর আর কি দেওয়া হচ্ছে এর সঙ্গে শসা বাদে?
মটর যাবে, বাদাম যাবে।
মটর, সিদ্ধ মটর নাকি?
হ্যাঁ,
শসা কি এতটা পরিমাণ দেওয়া হয় নাকি ভিডিওর জন্যে ভাই?
না না, এতটাই দেওয়া হয় এরকমই।
এরকমই থাকে তাই তো? হ্যাঁ। আর এখন সিদ্ধ মটর চলে যাচ্ছে এরপর।
এই সিদ্ধ মটর যাচ্ছে
তুমি কি একাই এইসব কাজগুলো করো নাকি?
এক এক,
এরপর কি বাদাম চলে যাচ্ছে?
তারপরে বাদাম যাবে।
এত কিছু দেয়া হয়?
হ্যাঁ, প্রতিদিন এগুলো দেওয়া হয়, প্রতিদিন।
বাহ, প্রত্যেকদিনই দেওয়া হচ্ছে এগুলো। বা সিদ্ধ লঙ্কা চলে যাবে তাই তো?
সিদ্ধ লঙ্কা যাবে,
হ্যাঁ। সব কিছু দেওয়া হয়ে গেল উপকরণ, এবার সব মাখা হচ্ছে আলু মাখাটা। দেখতে বেশ ভালোই লাগছে। শশার পরিমাণটা বেশি দিয়েছে বলে আরো বেশি ভালো লাগছে।
এরকমই দিই, মশলাপাতি বেশি।
এরকমই দেওয়া হয় শসা।
হ্যাঁ, প্রতিদিনই।
হ্যাঁ। ভাই প্রথমে হলো কেমন আছো?
ভালো আছে।
তোমার নাম কি একটু বলে দাও।
রণজিৎ।
কটা থেকে পাওয়া যাবে?
এখানে 4:30টার সময় আসে,
4:30 থেকে আসো। কটা পর্যন্ত পাওয়া যাবে?
9টা 10টা অবধি, 10টা অবধি থাকে।
9টা 10টা পর্যন্ত, মানে যতক্ষণ থাকবে আর কি।
হ্যাঁ, গরমকালে 10টা 10:30 অবধি থাকে।
বাহ। আর বলছি এই জায়গাটা কথা একটু বলে দাও।
এটা 2 নম্বর গেট পার করে স্মৃতিনগর পাড়া, এই যে ডান সাইডে স্মৃতিনগর, স্মৃতিনগর পাড়া, বাবলা রোড,
স্মৃতিনগর পাড়া, বাবলা রোড, তাই তো? এটা হলো শান্তিপুরে।
শান্তিপুর।
তাই একবার তোমরা চিনে নাও, এটা হলো শান্তিপুরে। এটা হচ্ছে 2 নম্বর রেলগেট, এই দেখতে পাচ্ছ সামনে 2 নম্বর রেলগেট। রেলগেট থেকে বাবলার দিকে যেতেই হচ্ছে কবরস্থানের একদম সামনেই পড়বে দোকান, তাই না? হ্যাঁ। প্রত্যেক দিন বসো কি?
প্রতিদিন, প্রত্যেক দিন।
ছুটি নেই একদিনও, তাই তো? একদিনও বন্ধ নেই। বাহ। এবার নিয়ে নিয়েছি এখানে শাল পাতার মধ্যে নাকি ফুচকাটা সার্ভ করা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখতে তো বেশ ভালোই লাগছে। আর আলু মাখাটার সময় দেখে নিয়েছো কী কী দিয়েছে এর সাথে।
আলু মাখাটা দারুণ হয়েছে, আর টক জলের মধ্যে এক্ষুনি গন্ধ আসলে বুঝলে তো, তার একটা ফ্লেভার সেরা হয়েছে খেতে। অনেকগুলো খাওয়া হয়ে গেছে, আর বেশি খাবো না, তাই লাস্টের এবার চাটনি ফুচকাটা নিয়ে নিচ্ছি। আলু মাখা চলে গেল তাই তো, এরপর শসা দেওয়া হলো।
হ্যাঁ, এই শসা যাচ্ছে।
এটা কি বাড়িতে বানানো চাটনি নাকি তেঁতুলের চাটনি নাকি?
হ্যাঁ, বাড়িতে বানানো তেঁতুলের।
তেঁতুলের চাটনি দেখতে পাচ্ছ পেয়ে গেলাম।
আর কি আছে?
একদম ঘরোয়াভাবে করা তো চাটনিটা, বেশ ভালো লাগছে খেতে। কখনোই fuchka খাওয়া কমপ্লিট হয় না টক জলটা না খেয়ে। একটুখানি টক জল দাও, একটুখানি টক জল টেস্ট করবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পেয়ে গেছি। পরে আবার টক জল, সিদ্ধ লঙ্কা মুখের মধ্যে পড়েছে, বেশ ভালো লাগলো। তো যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক। ভাই বেশ ভালো লাগলো খেতে। আসছি কাকি। আর ওই ভাই দেখতে পাচ্ছ তীর নিয়ে আছে। ঠিক আছে আসছি।
আবার এসো।
হ্যাঁ ঠিক আছে আসবো। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, বেশ ভালোই করেছে। আর তোমাদের শান্তিপুরে আসে অবশ্যই ট্রাই করো। ব্লগ এখানে করলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.